আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যার সমাধানে সহসমীকরণ এর 24 নম্বর পর্বে আজকে আমরা দেখব 134 পৃষ্ঠার একক কাজের সমাধান। মোট দুইটা একক কাজ আছে, দুইটা একক কাজের সমাধানে আজকে আমরা করে দেবো, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। তো আমরা হচ্ছে 134 পৃষ্ঠার প্রথম যে একক কাজটা আছে সেটা নিয়ে আগে আলোচনা করব। তোমার শেখা পদ্ধতিকে কাজে লাগিয়ে নিচের সমীকরণগুলো সমাধান করো, মূলগুলো খালি ঘরে লেখো। তোমাকে হচ্ছে তিনটা সমীকরণ আছে এখানে, তিনটা সমীকরণের জন্য আলাদা আলাদা করে সমাধান করতে হবে এবং সমাধান শেষে যে মূলগুলো পাবে সেই অ্যান্সারগুলো তোমাকে হচ্ছে এই ঘরগুলোতে লিখতে হবে, ঠিক আছে? তার সামনে একটা একটা করে সবগুলো সমীকরণের সমাধান করি। সেক্ষেত্রে আমাদের প্রথম যে সমীকরণটা আছে 3x² - 5x + 1 = 0, এর সমাধান আগে আমরা দেখি। 3x² - 5x + 1 সমান 0 এই সমীকরণকে ax² + bx + c সমান 0 এই সমীকরণের সাথে তুলনা করলে আমরা কি পাই? দেখো, তুলনা করলে আমরা পাই এ এর মান হচ্ছে কত? এ এর মান 3, তারপর বি এর মান হচ্ছে কত? বি এর মান -5 আর সি এর মান হচ্ছে 1। কীভাবে পেলাম? এই দেখো, এই যে এ এর মান হচ্ছে 3, বি এর মান হচ্ছে -5 আর সি এর মান হচ্ছে 1, ঠিক আছে? গেল। এখন আমাদের পরবর্তী কাজ হচ্ছে কি, আমাদের এক্স এর মান বের করা। তাহলে আমরা সূত্র জানি, এক্স সমান হচ্ছে আমাদের যে সূত্রটা আছে সেটা হচ্ছে কি minus b plus minus, minus b plus minus হচ্ছে কি root over b square minus 4ac divide by হচ্ছে কত 2a। এটা হচ্ছে আমাদের সূত্র। এখন কাজ, আমরা সূত্রের মানগুলো বসিয়ে দেব। তাহলে বি এর মান কত? -5, এই হচ্ছে বি এর মান বসালাম, plus minus root over -5 whole square minus 4ac, এর মান হচ্ছে কত 3 আর সি এর মান হচ্ছে 1, ডিভাইড বাই হচ্ছে কত 2a, তার মানে 2a into 3, ঠিক আছে? মান বসিয়ে দিলাম। তারপর দেখো কি লেখা যায়, উপরে এই মাইনাসে মাইনাসে কি হচ্ছে +5, ঠিক আছে? তারপর plus minus root over -5 কি স্কোয়ার করলে হয় 25 মাইনাস 3 4 12, নিচে হচ্ছে 3 দুগুণা 6, সমান কি লেখা যায় দেখো, উপরে থাকছে হচ্ছে 5 প্লাস মাইনাস রুট ওভার 25 থেকে 12 গেলে থাকে 13 আর নিচে থাকে হচ্ছে 6। তাহলে সমীকরণে মূল আছে কটা? দুইটা মূল আছে, একটা হচ্ছে কত x1 সমান আমরা কী লিখতে পারি? 5 প্লাস মাইনাস ছিল, একটা প্লাস দিয়ে লিখি, 5 plus root 13 divide by হচ্ছে 6, এটা আমাদের একটা মূল। আর আরেকটা মূল হচ্ছে x2 সমান 5 minus root 13 divide by হচ্ছে 6। এই যে দুটো অ্যান্সার বের করলাম আমরা, এই দুটো মান হচ্ছে তোমরা খালি ঘরে বসিয়ে দিবে, ঠিক আছে? তো আমরা প্রথম সমীকরণ এটা করে ফেললাম। দ্বিতীয় সমীকরণটা হচ্ছে কত? 12x square minus 11x plus 2 সমান 0। তাহলে 12x square minus 11x plus 2 সমান 0, এই সমীকরণকে a x square plus b x plus c এই সমীকরণের সাথে তুলনা করলে আমরা কী পাই? দেখো, এ এর মান হচ্ছে পাবো 12, বি এর মান পাবো হচ্ছে মাইনাস 11, আর সি এর মান পাবো হচ্ছে 2। তারপর মানগুলো লিখে ফেলি আমরা। এ সমান হচ্ছে 12, বি সমান হচ্ছে মাইনাস 11, আর সি সমান হচ্ছে 2। তাহলে এখন আমরা এখান থেকে এক্স এর মান খুব সহজেই বের করতে পারবো। তাহলে এক্স সমান আমরা কি জানি? Minus b plus minus root over b square minus 4ac divide by হচ্ছে 2a। তাহলে মানগুলো বসিয়ে ফেলি। মাইনাস বি এর মান হচ্ছে minus 11 plus minus root over minus 11 whole square minus 4ac, এর মান হচ্ছে 12 আর সি এর মান হচ্ছে 2 ডিভাইড বাই 2a, তার মানে 2 ইন্টু 12 সমান মাইনাসে মাইনাসে plus, plus 11 plus minus root over minus 11কে whole square করলে হচ্ছে 121 মাইনাস 4 12 48, 48 আর 2 গুণ করলে হয় 96 ডিভাইড বাই 2 12 24 সমান উপরে কত থাকে? 11 প্লাস মাইনাস 121 থেকে 96 বিয়োগ করলে থাকে হচ্ছে 25, নিচে থাকে 24 সমান দেখো 11 plus minus root over 25, এই রুট ওভার 25 মানে কত? রুট ওভার 25 মানে হচ্ছে 5। তাহলে এর বদলে আমরা কী লিখতে পারি? 11 plus minus 5 divide by হচ্ছে 25, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের এক্সের মান। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি? আমাদের সমীকরণের মূল হচ্ছে দুইটা, কারণ প্লাস মাইনাস দেওয়া ছিল। তাহলে মূল দুইটা কত? একটা মূল হচ্ছে x1, x1 মানে হচ্ছে 11 প্লাস 5 ডিভাইড বাই হচ্ছে 24, তার মানে কত লেখা যায়? 11 প্লাস 5 মানে হচ্ছে 16 ডিভাইড বাই 24। দেখো 8 দ্বারা কাটা যায়, 8 দ্বারা কাটা থাকবে 2, 8 দ্বারা কাটা থাকবে 3, তার মানে কত পাচ্ছি? 2/3, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের একটা মূল। আরেকটা মূল x2, x2 সমান কী লেখা যায়? 11 মাইনাস 5 ডিভাইড বাই হচ্ছে 24। তো 11 মাইনাস 5 মানে হচ্ছে 6 ডিভাইড বাই 24। এটাকে 6 দ্বারা কাটাকাটি করা যায়, 6 দ্বারা কাটলে থাকবে 1, এখানে থাকবে 4, তাহলে কত লেখা যাচ্ছে? 1/4। এই যে 2/3 এবং 1/4 এই দুটো হচ্ছে আমাদের সমীকরণের মূল, ঠিক আছে? তোমরা হচ্ছে এই মান দুইটা এই মান দুইটা তোমরা হচ্ছে ছকে বসিয়ে দিবে যে 2/3 এবং 1/4। তাহলে আমরা দুইটা করে ফেললাম। আসলে 3 নাম্বারটা দেখি। 3 নাম্বারটা হচ্ছে 5x² minus 8x plus 4 is equal to 0। তো এই 5x² minus 8x plus 4 সমান 0 এই সমীকরণটাকে আমরা ax² plus bx plus c সমীকরণের সাথে তুলনা করলে পাই। তাহলে এখানে তুলনা করলে আমরা দেখতে পাচ্ছি এ এর মান হবে 5, বি এর মান হবে -8 আর সি এর মান হবে 4। তাহলে আসো মানগুলো আমরা লিখে ফেলি। তাহলে কি লেখা যায়, এ সমান হচ্ছে 5, বি সমান হচ্ছে -8 আর সি সমান হচ্ছে 4। তাহলে এখন এই মানগুলো দ্বারা আমরা হচ্ছে এক্স এর মান খুব সহজে বের করতে পারবো। এক্স সমান আমরা জানি minus b plus minus root over b square minus 4ac, এটা হচ্ছে আমাদের সূত্র, ডিভাইড বাই 2a। তাহলে এখানে মানগুলো বসিয়ে দিই। মাইনাস বি এর মান হচ্ছে -8 প্লাস মাইনাস বা প্লাস মাইনাস রুট ওভার দেখো b square minus 4ac, তার মানে -8 whole square minus 4, এর মান হচ্ছে 5 আর সি এর মান হচ্ছে 4, মানগুলো বসিয়ে দিলাম, ডিভাইড বাই হচ্ছে 2a, তার মানে 2 ইন্টু 5। তাহলে কত লেখা যায় উপরে, মাইনাসে মাইনাসে plus 8 plus minus root over minus 8কে whole square করলে হয় 64, মাইনাস 4 5 20, 20 আর 4 গুণ করলে হচ্ছে 80, তার মানে 64 মাইনাস 80 ডিভাইড বাই 5 দুগুণা হচ্ছে কত 10, সমান কি লেখা যায় দেখো 8 প্লাস মাইনাস রুট ওভার 64 থেকে 80 বিয়োগ করলে কত থাকে -16 থাকে, ডিভাইড বাই হচ্ছে 10, ঠিক আছে। তাহলে দেখো জিনিসটা কি minus root over -16, এটা কিন্তু করা সম্ভব না, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি বলতে পারি, এটা এভাবেই থাক, এটা হচ্ছে আমাদের এক্সের মান। এখানে আমরা এখন b square minus 4ac মানটা যদি বের করি, তাহলে বি এর মান ছিল -8 whole square minus 4 into a এর মান ছিল 5, সি এর মান ছিল 4, তার মানে কত -8 হোল স্কোয়ার মানে 64, আর 4 5 20, 4 20 80, 64 থেকে 80 বিয়োগ করলে থাকে -16, তার মানে বি এর মান আমরা পাচ্ছি b square minus 4ac মানে নিশ্চয়কের মান পাচ্ছি আমরা কত -16, যেটা 0 থেকে ছোট। যেহেতু b square minus 4ac less than 0, সুতরাং এর কোনো বাস্তব কোনো মূল নেই, ঠিক আছে। তাই এই ক্ষেত্রে x1 এবং x2-র কোনো বাস্তব মান কিন্তু আমরা বের করতে পারছি না। তোমরা যখন ছকটা পূরণ করবে, তোমাদের ছকটা হচ্ছে এরকম ছিল, খেয়াল করে দেখো। আচ্ছা এখানে ছকটা দেওয়া আছে, দেখো এই যে ছকটা ছিল, প্রথম ঘরে তোমরা কমা দিয়ে দুইটা মান লিখবে, তারপরে ঘরে কমা দিয়ে দুইটা মান লিখবে, এরপরে ঘরে হচ্ছে কোনো মান নেই, এখানে তোমরা লিখবে কি নেই, কারণ কোনো সমীকরণের মূল নেই, ঠিক আছে। এভাবে তোমরা হচ্ছে ছকটা পূরণ করবে। এরপর দেখো লেখচিত্রের সাহায্যে দ্বিঘাত সমীকরণের সমাধান। আমরা একটাকেও কাজ করলাম, আমাদের আরেকটাকেও কাজ আছে। তো দ্বিঘাত সমীকরণ ax² plus bx plus c সমান 0কে লেখচিত্রের মাধ্যমে উপস্থাপন করতে হলে এক্সের মানের সাথে ওয়াইয়ের মানও প্রয়োজন। ধরি ওয়াই সমান ax² plus bx plus c, তাহলে এক্সের যেসব মানের জন্য ওয়াই সমান 0 হবে, অর্থাৎ লেখচিত্রটি এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করবে এক্সের ওই সব মানই ax² plus bx plus c সমান 0 সমীকরণের সমাধান। উদাহরণটা দেখি, 2x² minus 3x minus 2 সমান 0 সমীকরণটির লেখচিত্রের সাহায্যে সমাধান করো।
মনে করি ওয়াই সমান ধরলাম এই সমীকরণটা যে 2x² minus 3x minus 2। এখন এক্সের কয়েকটি মানের জন্য ওয়াইয়ের মান নির্ণয় করি। যেমন এখানে এক্সের অনেকগুলো মান আছে, তোমাদের একটা মান নিয়ে দেখাই। ধরো এক্সের মান যদি তুমি 1 ধরো, তাহলে কি হচ্ছে এখানে ওয়াই সমান 2 ইন্টু 1 স্কোয়ার মানে হচ্ছে 1 মাইনাস 3 ইন্টু 1 মাইনাস হচ্ছে 2, তার মানে কত 2 মাইনাস 3 মাইনাস 2 সমান ওয়াইয়ের মান হচ্ছে -3। এই দেখো ওয়াইয়ের মান -3। এভাবে করে সবগুলোর জন্য তোমরা করে দেখতে পারো। তো আমরা এক্সের বিভিন্ন মানের জন্য ওয়াইয়ের মান বের করলাম। এখন গ্রাফ কাগজে ক্ষুদ্রতম বর্গের প্রতিবাহুর দৈর্ঘ্যকে উভয় অক্ষে একক ধরে উপরে বিন্দুগুলো স্থাপন করে লেখচিত্রটা অঙ্কন করি। এই সবগুলো মান আমরা এখানে গ্রাফ পেপারে বসিয়েছি। যেমন এই যে 1, -3 যে বিন্দুটা ছিল সেটা কোথায়, ডান দিকে হচ্ছে 1 ঘর, নিচে হচ্ছে 3 ঘর গিয়েছে। এখানে হচ্ছে সেই বিন্দুটা দেখানো হয়নি, যেগুলো দেখানো হয়েছে সেগুলো দেখি। যেমন এই যে -2, 12, এই বিন্দুটা দেখো বামে 2 ঘর উপরে 12 ঘর, এই যে বামে গেছে 2 ঘর উপরে গেছে 12 ঘর, ঠিক আছে। তারপর আরেকটা পয়েন্ট যদি আমরা দেখি, মনে করো 3, 7, ডানে 3 ঘর উপরে 7 ঘর, এই যে 1 2 3 উপরে গেছে 7 ঘর, 3, 7। এইভাবে করে বিন্দুগুলো নেওয়ার পর তোমরা যে কাজটি করবে, তোমরা হচ্ছে লক্ষ্য করা যাচ্ছে ছেদ লেখচিত্রটি এক্স অক্ষকে -হাফ, 0 এবং 2, 0 বিন্দুতে ছেদ করে। তোমরা সবগুলো তো বিন্দু যোগ করবে, যোগ করে দিলে দেখবে একটা এরকম একটা লেখচিত্র পাচ্ছ তোমরা, ঠিক আছে। এই যে লেখচিত্রটা পাবে, সেই লেখচিত্রের মধ্যে তোমরা যখন ছেদ করেছে কোথায় এক্স অক্ষ ওয়াই অক্ষকে, এটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ আর এটা হচ্ছে এক্স অক্ষ। তখন ছেদ করেছে একটা এই পয়েন্টে আর একটা ছেদ করেছে এই পয়েন্টে। এই পয়েন্টের নাম হচ্ছে 2, 0, আর বাম দিকে যে পয়েন্টে ছেদ করেছে তার নাম হচ্ছে কত, -হাফ, 0, ঠিক আছে। এটার নাম হচ্ছে -হাফ, 0 আর এটা হচ্ছে 2, 0। এই দুইটাই হচ্ছে আমাদের ছেদ বিন্দু। এই বিন্দু দুটির এক্সের মানই প্রদত্ত সমীকরণের সমাধান। তাহলে নির্ণয় সমাধান x1 সমান হচ্ছে -হাফ আর x2 সমান হচ্ছে 2। এরপর যেটা একক কাজ আছে, আমরা এখন একক কাজের সমাধান করব। দেখো সূত্র প্রয়োগ করে 2x² minus 3x minus 2 সমান 0 সমীকরণটির সমাধান করো এবং লেখচিত্রের সাহায্যে সমাধান করো। তোমার প্রাপ্ত উভয় সমাধান একই হয় কিনা তা যাচাই করো। সূত্র প্রয়োগ করে 2x² minus 3x minus 2 সমান 0 সমীকরণটির সমাধান নির্ণয় করা হলো। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এই সমীকরণটাকে আমরা 2x² minus 3x minus 2 সমান 0 সমীকরণটিকে, এই লাইনটা হবে না, ax² plus bx plus c সমান 0 সমীকরণের সাথে তুলনা করলে আমরা পাই। তো দেখো তুলনা করে আমরা এখান থেকে কী লিখতে পারি, এখান থেকে তুলনা করলে লেখা যাচ্ছে হচ্ছে যে এ এর মান কত, এ এর মান হচ্ছে 2, তারপর বি এর মান হচ্ছে -3 আর সি এর মান হচ্ছে কত, সি এর মান -2, ঠিক আছে। এই মানগুলো আমরা এখান থেকে পেলাম। তাহলে আসলে আমরা এক্স এর মান বের করি এখান থেকে। আমরা এক্স সমান কি জানি, এক্স সমান হচ্ছে minus b plus minus plus minus root over b square minus 4ac divide by হচ্ছে কত, 2a। তাহলে মানগুলো বসিয়ে দিই, মাইনাস বি, বি এর মান হচ্ছে কত -3 প্লাস মাইনাস Minus three whole square minus four AC, এর মান হচ্ছে 2 আর সি এর মান হচ্ছে আবার -2, তাই ব্র্যাকেটের ভিতর লিখলাম ডিভাইড বাই 2 এ, তার মানে 2 ইন্টু 2। তাহলে উপরে মাইনাসে মাইনাসে কত থাকে? Plus three plus minus root over minus থ্রিকে whole square করলে হয় 9, 4 দুগুণা 8, 8 বারং 16, কিন্তু মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে যাবে, ঠিক আছে। নিচে হচ্ছে 2 দুগুণা 4 সমান কত থাকে? 3 প্লাস মাইনাস 9 আর 16 যোগ করলে হয় 25, নিচে হচ্ছে 4 সমান কত লেখা যায় দেখো, 3 প্লাস মাইনাস রুট 25 মানে হচ্ছে 5 সমান হচ্ছে 4। তাহলে এখান থেকে আমাদের দুইটা মূল পাই আমরা, সুতরাং সমীকরণের মূল দুইটি, একটা মূল হচ্ছে x1 সমান 3 প্লাস 5 ডিভাইড বাই 4, তার মানে হচ্ছে 8/4 সমান 2, এটা আমাদের একটা মূল। আর একটা মূল x2 সমান হচ্ছে কত? 3 মাইনাস 5 ডিভাইড বাই 4, তার মানে হচ্ছে -2/4 সমান মাইনাস হাফ, ঠিক আছে। দুই দ্বারা কাটলে মাইনাস হাফ। তাহলে আমরা দুইটা মূল পেলাম এখানে, একটা হচ্ছে 2 আর একটা হচ্ছে মাইনাস হাফ। আবার মনে করি আমরা ওয়াই সমান হচ্ছে কত? এই 2 x square minus 3 x minus 2। এখন এক্সের কয়েকটি মানের জন্য আমরা ওয়াইয়ের মান নির্ণয় করবো, ঠিক আছে। অনেকগুলো মান নিব, তো যত বেশি নেওয়া যায় ততই ভালো। আমরা এখানে অনেকগুলো মান নেওয়ার চেষ্টা করি। তো আমাদের প্রথম কাজ, আমরা হচ্ছে এভাবে একটা টেবিল আঁকবো। টেবিল এঁকে এখানে উপরে থাকবে এক্স আর নিচে থাকবে ওয়াই। আমরা একটা একটা করে মান নিয়ে আঁকার চেষ্টা করি। আমরা হচ্ছে কমপক্ষে 10টা মান দেখানোর চেষ্টা করবো এখানে, ঠিক আছে। তো আমরা 10টা ঘর করেই নিই আগে, আমাদের সুবিধা মতো আমরা 10টা ঘর করে নিলাম। তোমরা হচ্ছে স্কেল দিয়ে সুন্দর করে এই ঘরগুলো করবে। তাহলে আমরা এক্সের মান ছোটো থেকে শুরু করি, এক্সের মান যদি আমরা -1.5 নিই তাহলে ওয়াইয়ের মান আসবে কত? এখানে এক্সের মান -1.5 বসাবে, বসালে তুমি ওয়াইয়ের মান পাচ্ছ 7। এক্সের মান যদি -1 নাও, ওয়াইয়ের মান পাবে হচ্ছে তুমি 3। এক্সের মান যদি তুমি -0.5 নাও, তুমি ওয়াইয়ের মান পাবে হতো 0। এক্সের মান তুমি যদি 0 নাও, তুমি ওয়াইয়ের মান পাবে হচ্ছে -2। দেখো এখানে 0 বসালে কত হচ্ছে এক্সের মান? এটাও 0, এটাও 0, বাকি থাকবে কত? -2। এটা হচ্ছে ওয়াইয়ের মান, ঠিক আছে। আমরা হচ্ছে 0.55 করে বাড়িয়ে বাড়িয়ে দেখছি। 0.5 যদি এক্সের মান হয় সেক্ষেত্রে আমাদের ওয়াইয়ের মান হবে কত? সেক্ষেত্রে আমাদের ওয়াইয়ের মান হবে -3। তোমরা করে দেখতে পারো সবগুলো চাইলে। এক্সের মান 1 হলে কত হবে দেখো, এখানে হবে 2, 2 মাইনাস 3 -2, তার মানে 2 মাইনাস 5, অর্থাৎ 1-এর জন্য হচ্ছে মান কত? -3 কিন্তু থাকছে। তারপর এক্সের মান যখন 1.5 তখন আমাদের ওয়াইয়ের মান আসবে -2। এক্সের মান যখন 2 ওয়াইয়ের মান আসবে তখন 0। কেন? 2 ইন্টু 2 স্কোয়ার, তার মানে হচ্ছে 8 মাইনাস 3 দুগুণা 6 মাইনাস 2 সমান 0।
তারপর এক্সের মান যখন 2.5 নিব আমরা, তখন আমাদের ওয়াইয়ের মান আসবে হচ্ছে 3। সবগুলো করে দেখালে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তোমরা নিজেরা চাইলে করে দেখতে পারো। আর এক্সের মান যখন 3 নিব তখন ওয়াইয়ের মান আসছে কত? 7। এই 10টা মান নিলাম। এখন আমাদের কাজ হচ্ছে গ্রাফ কাগজে ক্ষুদ্রতম বর্গের প্রতি দুই বাহুর দৈর্ঘ্যকে 1 একক ধরে উপরে বিন্দুগুলো স্থাপন করে আমার লেখচিত্রটি অঙ্কন করি। লেখচিত্রের স্কেল হবে কি, প্রতি দুই ক্ষুদ্রতম বর্গের বাহুর দৈর্ঘ্য সমান 1 একক, ঠিক আছে? তাহলে একটা একটা করে সবগুলো পয়েন্ট হচ্ছে আমরা এখানে বসাবো। আমাদের প্রথম পয়েন্টটা ছিল -1.5, 7। -1.5 বাম দিকে আমরা হচ্ছে দুই ঘর যেহেতু, তার মানে -1.5 পূরণ 2 মানে 3 ঘর যাব, আর উপরে 7 মানে 14 ঘর যাব, ঠিক আছে? তার মানে আমাদের এই বরাবর হচ্ছে এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা হচ্ছে কত, আমাদের মানটা লিখে ফেলে এখানে, এটা হচ্ছে -1.5, 7 গেল। তারপরে পয়েন্টটা ছিল -1, 3। তা -1 মানে আমরা যাবো দুই ঘর, কারণ আমরা প্রতি দুই ঘর সমান 1 একক ধরেছিলাম। আর -1, 3 মানে উপরে যাবো 3 দুগুণে 6 ঘর, অর্থাৎ এই পয়েন্টটা, এই যে এই পয়েন্টটা, ঠিক আছে? এটা হচ্ছে কত, এটা নাম দিয়ে দিই আমরা, এটার নাম হচ্ছে -1, 3, -1, 3 গেল। তারপরে পয়েন্টটা ছিল -0.5, 0, -0.5 ইন্টু 2 মানে হচ্ছে 1, আর 0 যেহেতু তার মানে এই পয়েন্টই থাকবে। এর নাম হচ্ছে -0.5, কমা হচ্ছে 0 লিখলাম। তারপর ছিল 0, -2, মানে মূল বিন্দুতে নিচে -2 মানে 4 ঘর যাবে, ঠিক আছে? এই যে এই পয়েন্টটা, এটা হচ্ছে কত 0, -2। এরপর ছিল 0.5, -3, ডান পাশে এক ঘর, নিচে হচ্ছে -3 মানে 6 ঘর যাবে, 0.5 কমা হচ্ছে -3। তারপর ছিল 1, -3, ডানে দুই ঘর, নিচে এই যে 6 ঘরে যাবে, এটার নাম আমরা দিয়ে দিই, এটার নাম হচ্ছে 1, -3। তারপর ছিল 1.5, -2, ডান পাশে 3 ঘর, নিচে যাবে হচ্ছে -2 যেহেতু 4 ঘর যাবে, ঠিক আছে? তার মানে এই যে এই পয়েন্টটা, এর নাম হচ্ছে কি 1.5, -2। এরপরে ছিল 2, 0, ডানে 4 ঘর এই বরাবর, এটার নাম হচ্ছে কি 2, 0। এরপর আছে 2.5, 3, তার মানে ডানে যাব হচ্ছে আমরা 5 ঘর, উপরে যাব কমা 3 যেহেতু 6 ঘর, এই যে এই পয়েন্টটা, এর নাম হচ্ছে কত, এই যে পয়েন্টটার নাম হচ্ছে 2.5, কমা হচ্ছে 3, ঠিক আছে? এই বরাবর আর কি, দাঁড়া আমি ঠিক করছি। তাহলে দেখো আমাদের আর একটা পয়েন্ট বাকি আছে, সেটা কত 3, 7, ডানে যাব আমরা 3 মানে 6 ঘর, উপরে যাব 7 ঘর অর্থাৎ 14 ঘর, তার মানে এই বরাবর 14, এ কোথায় আছে এখানে, এই যেটা, এটা হচ্ছে কত 3, 7। এই যে মানগুলো আমরা পেলাম, আমরা হচ্ছে এখানে মোট কয়টা মান বসিয়েছি, আমরা এখানে মোট 10টা মান বসিয়েছি। এগুলো দিয়ে একটা সরল একটা রেখা আঁকা যায়, সরল রেখা হবে না, আমরা একটা রেখা আঁকতে পারি। দেখো রেখাটা কীভাবে আঁকা যেতে পারে, এখান থেকে যদি আমরা শুরু করি, একটু বাড়িয়ে শুরু করতে পারি চাইলে, এভাবে করে আসবে রেখাটা, এভাবে করে এসে যেভাবে করে গেল। এখন আমাদের কাজ হচ্ছে রেখাটা কোথায় কোথায় ছেদ করছে সেটা বের করা। দেখো খেয়াল করে দেখবে তোমরা, একটা রেখা ছেদ করছে এই যে এই পয়েন্টটাতে, আরেকটা রেখা ছেদ করছে এই পয়েন্টটাতে। আমরা সবগুলো পয়েন্টের নাম জানি। এই পয়েন্টের নাম হচ্ছে কত? -0.5, 0, -0.5 মানে কত? -হাফ, 0। আর এই পয়েন্টের নাম হচ্ছে কত? 2, 0। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সারটা। তাহলে আমরা কী লিখতে পারি এখান থেকে? লক্ষ্য করা যাচ্ছে লেখচিত্রটি এক্স অক্ষকে -হাফ, 0 এবং 0, 2 বিন্দুতে ছেদ করে। আবার সূত্র প্রয়োগ করে সমাধান করে প্রাপ্ত মূলদ্বয় আমরা পেয়েছি কত? একটা 2 আর একটা পেয়েছি -হাফ। তাহলে এক্সের যেসব মানের জন্য ওয়াই সমান 0 হবে, অর্থাৎ লেখচিত্রটি এক্স অক্ষকে যে বিন্দুতে ছেদ করবে এক্সের সেসব মানই 2x² - 3x - 2 সমান 0 এই সমীকরণটির সমাধান। সুতরাং আমার প্রাপ্ত উভয় সমাধান কিন্তু একই হয়। এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা হচ্ছে এখানে একটা বাস্তব সমস্যা আছে, এই সমস্যাটা সমাধান করবো এবং ছকগুলো আছে ছকটা পূরণ করব, ঠিক আছে? তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায় 134 পৃষ্ঠা দুইটা একক কাজ ছিল, এই একক কাজ দুইটা সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।